আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো যে এই শাবান মাসের 15 তারিখকে কেন্দ্র করে বা 15 তারিখের দিনকে কেন্দ্র করে আমরা যে হালুয়া রুটি খাই, এই হালুয়া রুটি খাওয়া সম্পর্কে বলবো। হালুয়া রুটি খাওয়ার ইতিহাসটা কি, এটা কী জন্য আমরা খাই? আমরা এই মনে করে হালুয়া রুটি খাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যুদ্ধ করার সময় তার দান্দান মোবারক শহীদ হয়ে গেছিলো। তিনি নরম খাদ্য খেয়েছিলেন, শক্ত খাদ্য খেতে পারে নাই বলে নরম খাদ্য হালুয়া রুটি বেনে তিনি খেয়েছিলেন। এই জন্য আমাদেরও এই হালুয়া রুটি খেতে হবে। কিন্তু কথা হলো কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক যে শহীদ হয়েছিল, এটা হচ্ছে শাওয়াল মাসের 11 তারিখে শনিবারে সকালবেলায় উহুদের যুদ্ধ হয়েছিল। কিন্তু আমরা সেই সুন্নত পালন করতেছি বা ব্যথা অনুভব করতেছি প্রায় 2 মাস আগে। তো এটা কখনোই ঠিক নয়। হ্যাঁ, এখানে তারিখটা বললো না, সময়টা বললো না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হালুয়া রুটি খেয়েছিলেন, নরম খাদ্য খেয়েছিলেন, হ্যাঁ, তার দাঁত ব্যথা হয়েছিল বলে। কিন্তু আমাদের দাঁত তো ঠিকই আছে, আমরা তো দাঁত ভাঙ্গি না বা দাঁতের কোনো সমস্যা হয়নি, তাহলে আমরা কেন খাই? হ্যাঁ, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নরম খাদ্য হালুয়া রুটি খেয়েছেন, কিন্তু তিনি তার উম্মতদেরকে খাওয়ার জন্য বলেন নাই, সাহাবাদেরকে বলেন নাই। হ্যাঁ, তো এই নিয়মটা রসুলের জন্য খাস ছিল, তিনি খেয়েছেন। কিন্তু এটা যদি ভালো সওয়াবের কাজ হতো, সুন্নত হতো, তাহলে অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলে যেতেন, কিন্তু উম্মতদেরকে বলে যায় নাই এই হালুয়া রুটি খাওয়ার জন্য। তাহলে আমরা রসুল সাল্লামকে মহব্বতের জন্য, হ্যাঁ, তার সুন্নত পালন করার জন্য যে হালুয়া রুটি খাচ্ছি, এটা সম্পূর্ণ বেদাতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, কিন্তু এই শাওয়াল মাসের 11 তারিখে শনিবারের দিনে যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, এই জন্য তিনি নরম খাদ্য খেয়েছিলেন। কিন্তু আমরা সেই সুন্নত পালন করতেছি কখন? শাবান মাসের 15 তারিখে, প্রায় 2 মাস আগে। এটা তারিখের সাথে মিলতেছে না। আরও একদিক দিয়ে মিল নাই যে রসুল সাল্লাম নরম খাদ্য খেয়েছিলেন, তার দাঁতে ব্যথা হয়েছিল বলে, কিন্তু আমাদের দাঁত তো ঠিকই আছে ভাই, আমরা তো দাঁত ভাঙি না। যে আমরা সত্যিকারভাবে রসুলকে ভালোবাসি, রসুলের সুন্নতকে ভালোবাসি, তাহলে আমরা আগে দাঁত ভাঙতে হবে, আমরা দাঁত ভাঙে তারপরে রুটি খাবো, হালুয়া রুটি খাবো। কিন্তু আমরা তো কেউ দাঁত ভাঙি না, তো এদিক দিয়েও ঠিক হচ্ছে না। কাজে ভাই, হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি এটা খাওয়া সুন্নত না ওই দিনে। আপনি যে কোনো সময় হালুয়া রুটি খেতে পারেন, যখন ভালো মনে হবে, যখন মহব্বত করবেন, পছন্দ হবে, মন চাবে, তখনই খেতে পারেন। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে এটা হালুয়া রুটি খাওয়া সম্পূর্ণ বেদাত, রসুলের সুন্নতের এটা বহির্ভূত কাজ, এটা বেদাতের অন্তর্ভুক্ত। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো বেদাত কাজ করলো, সওয়াবের কাজ মনে করে সেটা অগ্রহণযোগ্য, যার দলিল কোরআন নাই, হাদিসে নেই। কাজেই এই সমস্ত বেদাত আমরা করব না। হালুয়া রুটি যখন তখন আমরা খেতে পারি, শবে বরাতকে কেন্দ্র করে সুন্নত মনে করে এই হালুয়া রুটি খাওয়া যাবে না, এটা সওয়াব হবে না, বরং সে গুনাহ হবে। কাজে গুনার কাছ থেকে আমরা সবাই ফিরে আসব। আমরা নিজেরাও এই শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খাবো না, অন্যদেরকে খেতে দেব না। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই বেদাত থেকে বাঁচা থাকার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।